কি আনছি?
কি এনেছো? দুই প্যাকেট? আচ্ছা দেখাও তাহলে কি এনেছো।
বিস্কিট এনেছো, বিস্কিট।
বিস্কিট এনেছো? তা এত বিস্কিট নাকি?
হ্যাঁ,
এটা কি বিস্কিট দেখি?
এটা নাটি বিস্কিট,
নাটি বিস্কিট। ঠিক আছে, আর কি এনেছো?
এটা হচ্ছে বিস্কিট।
Energy biscuit.
আর দুইটা।
আর কি আছে? ও, এটাও এনার্জি বিস্কিট।
আর হ্যাঁ,
তা এটা কি বিস্কিটের দোকান নাকি একটা? তা ওটা কি?
এটা মিষ্টি বিস্কুট।
হ্যাঁ, এটা মিষ্টি বিস্কিট। দেখি এটা। ওয়াও আরবি, এই বিস্কিটটা তো দেখতে অনেক সুন্দর, কত সুন্দর ফুল করা।
হ্যাঁ,
হ্যাঁ, আবার এখানে মাঝখানে কি এগুলো লাল লাল
লাল এগুলা ওই যে রং করছে।
রং করেছে।
হুম হুম
তাই তা এত বিস্কুট কার জন্য এনেছো?
আমার বোনের জন্য এনেছি।
তোমার বোনের জন্য এনেছো?
ওই যে বোন ঘুমাচ্ছে,
বোন ঘুমাচ্ছে। তা আরবি, তোমার বোন তো এখন ছোট, ও কি বিস্কিট খেতে পারবে?
বড় হলে বিস্কুট খাবো।
বড় হলে বিস্কিট খাবে? ঠিক আছে, তাহলে আপাতত এই বিস্কিটগুলো তুমিই খাবে, ঠিক আছে? আর বোন যখন বড় হবে তখন বোন খাবে,
না না, আমি মনের সাথে মেলামেশা খাবো।
বোনের সাথে মিলেমিশে খাবে। ঠিক আছে, আল্লাহ তাআলা খুশি হবে, মাশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ তাআলা খুশি হবে।
ঠিক আছে, আরবির কত বুদ্ধি, কত জ্ঞান। বোনের সাথে মিলেমিশে বিস্কিট খেলে আল্লাহ তাআলা খুশি হবে। ঠিক আছে, এখন তো বোন খেতে পারবে না, এখন তো বোন ছোট, বোনের তো দাঁত হয়নি। তা এখন এগুলো তুমি খাবে, হ্যাঁ, বোন বোনের পাশে বসে বসে তুমি এই বিস্কিটগুলো খাবে, তাহলে বোনের খাওয়া হবে।
আচ্ছা,
ঠিক আছে আরবি? আচ্ছা, তাহলে এখন কোন বিস্কিটটা আগে খাবে বলো তো?
আমি
নাটি বিস্কিট নাকি এই যে এনার্জি বিস্কিট, নাকি এই যে এটা ফুলালা বিস্কিটটা খাবে?
ফুলারা ফুলারা
কোনটা খাবে? আচ্ছা ঠিক আছে, চলো তাহলে খুলি।
লুটি লুটি আছে লুটি।
ও কাকু, ও তুমি সকাল সকাল কি বিক্রি করছো?
হ্যাঁ, সকাল লুটি বিক্রি করতেছি।
লুটি বিক্রি করছো? ঠিক আছে, তাহলে নামাও তো তোমার রুটি। তা তোমার পাউরুটি কয় টাকা গো?
হাজার টাকা বিশ টাকা।
হাজার টাকা বিশ টাকা? এটা আবার কেমন দাম? এই না পঞ্চাশ টাকা দিবে?
না, হবে না।
আচ্ছা তাহলে ষাট টাকা রাখো।
আচ্ছা ঠিক আছে।
এই নাও ধরো পাঁচশো টাকা নোট, ভাঙতি হবে তো?
হ্যাঁ,
আচ্ছা তাহলে দাও বাকি টাকাটা আমাকে।
হুম,
এই ধরো ওই পেঁয়াজ পাতাগুলো হাতে নাও।
হাতে নিয়ে কি করবো?
আরে এগুলো নিয়ে তোমার বাবাকে দেবে, ঠিক আছে?
আচ্ছা,
বাবাকে বোকা বানাবে।
হ্যাঁ বাবা, তোর জন্য একটা জিনিস এনেছি।
হ্যাঁ, কি এনেছো?
ফুল হাত ব্যথা।
ঠিক আছে।
এই না,
ওয়াও, কি এনেছো? ফুল? না তো, এটা তো হচ্ছে পেঁয়াজের ডেক। তুমি আমাকে বোকা বানিয়েছো। এই ধর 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 ধর।
আর ওই চিপস খাচ্ছেন। এই আরবির থেকে দুটো চিপস খেতে পারি না ফুটিয়ে। আরবি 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 চিপস খাচ্ছে। যাই আরবির থেকে দুটো চিপস খেয়ে আসি। আরবি আরবি ভাই আরবি আমাকে একটি চিপস দাও ভাই। আমরা
কি করছো তুমি?
না না এত করতেছি।
বাবা কি রান্নাবাটি করছে, কত সবজি নিয়ে বসেছে দেখেছো? এখানে আবার কতগুলো চিপস আছে, পাঁপড় ভাজা চিপস। আবার এখানে সিম কি করছো, ভর্তা করবে নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ
পাটায় বেটে ভর্তা করবে। বাবা এখানে বেগুন আছে, টমেটো আছে, সিম আছে, কাঁচকলা আছে।
হ্যাঁ।
এত তরকারি কি দিয়ে রান্না করবে? আজকে কি মাছ রান্না হবে?
আজকে হবে ইলিশ মাছ।
ইলিশ মাছ রান্না হবে। বাবা তাহলে তো আমার জিভে পানি এসে গেল। আমি তাহলে আজকে কিন্তু তোমার বাসায় ভাত খেয়ে যাব।
হ্যাঁ।
ঠিক আছে। এই জমিলা চল, তোর সাথে আমি খেলা করি, তোর মা রান্না করুক।
এই
মা মা ও মা, কি হয়েছে? ও মা, মুড়ির মোয়া চিড়ার মোয়া খাবো মা, আমাকে কিনে দাও। এ আমি কোথায় পাবো মুড়ির মোয়া চিড়ার মোয়া? এখন আবার কোথা থেকে দেখলি মুড়ির মোয়া চিড়ার মোয়া? ওই তো মা দেখো একটা দাদা বিক্রি করছে। ও দাদা, এই তুমি আনতে ঢেকো না, কাকে ডাকছো তুমি? দুধ। আরবি তুমি কি করছো বাবা?
হ্যাঁ, খেলতে আছি মাছ নিয়ে, এই যে বড় মাছ নিয়ে।
খেলা করছো? বাহ খুব সুন্দর। আরবি কত কি সাজিয়েছে খেলার জন্য। আরবি
হ্যাঁ,
বলো তো এটার ইংরেজি কি?
এটা কমলা,
হ্যাঁ এটা এটা ইংলিশে কি হয় বলো তো? এটা বাংলায় বলো আগে, এটার নাম কি?
এটা হলো আনারস,
আনারস। হ্যাঁ, আর এটা ইংরেজিতে কি হয় বলো তো?
পাইনাপেল,
হ্যাঁ বলো।
পাইনাপেল।
পাইনাপেল। হ্যাঁ তো। আরবি, আরবি এই তোমার হাতে তো দেখি টিয়া পাখি বসে আছে, এটা কোথা থেকে আসলো?
হুম,
হ্যাঁ হ্যাঁ বলো, কোথা থেকে আসলো?
আমি কিনে আনছি।
দেখেছো কাণ্ড, তুমি এটি পালতে পারবে না তো, তুমি এটার খাবার পাবে কোত্থেকে?
এটা তো টিয়া পাখি না, এটা তো খেলনা টিয়া পাখি।
এ যা সত্যি তো, দেখি দেখি।
এই যে তোমরা পাখি তো।
হ্যাঁ তো খুব সুন্দর, ঠোঁটটা কি লাল দেখেছো, পাখাগুলো হলুদ।
হ্যাঁ, হলুদ।